নমস্কার বন্ধুরা, ভীষণ ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় কিন্তু বেশ চিকেনের এরকম ঝাল ঝাল রেসিপি খেতে ভীষণ ভালো লাগবে, যেটা রুটি পরোটার সাথে তো বিশেষ করে বেশি ভালো লাগবে, তাছাড়াও ভাত পোলাওয়ের সাথেও বেশ ভালো লাগবে। আজকের এই রেসিপিটা করার জন্য আমি একটা চিকেনের থাইয়ের পিস নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো একটা কি দুটো যেরকম খুশি করতে পারেন, তবে আমি যেহেতু একটু বড় পিসে করছি সেই জন্য চিকেনের থাইয়ের পিসটাকে আমি একটু গাটাকে কেটে নিচ্ছি। একটুখানি বাজার থেকে কেটে দিয়েছে, কিন্তু আমার মনে হলো আরও একটু কাটতে হবে, তার জন্য আমি আরও একটু চিড়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা কিন্তু লেগ পিস দিয়েও করতে পারেন, শুধু লেগ পিস দিয়েও কিন্তু রেসিপিটা ভীষণই ভালো হয়, কিন্তু এটা এরকম থাইয়ের পিস থাকলে এটা বেশি ভালো হয়, করতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। একটা পিঠ চিড়ে নেওয়ার পর আমি উল্টে নিয়ে আরেকটা পিঠও একটু চিড়ে নেব। চিড়ে তারপরে আমি এই ছুরিটা দিয়ে ঠিক এরকমভাবে গেথে গেথে দিচ্ছি, যাতে চিকেনটা তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর আর চিকেনের ভেতরে মশলার স্বাদটাও চলে যায়। এই জন্য চিকেনটাকে ঠিক এইভাবে আমি চারিদিক থেকে একটু কেটে নিয়ে আর ছুরি দিয়ে একটু গর্ত গর্ত করে দিলাম। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিচ্ছি আদা বাটা, এক টেবিল স্পুন আদা বাটা দিলাম, এক টেবিল স্পুন রসুন বাটা। এর সাথে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এখানে একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা বাটা দিলাম, তিন চারটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। একটা গোটা পাতিলেবুর রস চিপে দিয়ে দেবো। পাতিলেবুর রস না থাকলে একটু ভিনিগার দিলেও হবে। এবার এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো এক স্পুন, দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক স্পুন, ধনের গুঁড়ো এক স্পুন। এবার দেবো ঝাল লাল লঙ্কার গুঁড়ো এক স্পুন, চাট মশলা চাট মশলা দেবো হাফ স্পুন। চাট মশলাটা অবশ্যই দেবেন, একটু টেস্টটা বেশ ভালো আসে। এর সাথে দেবো গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার, এটাও দেবো আমি হাফ টিস্পুন। আর এর সাথে দেব স্বাদ মতো লবণ, আর দেব একটু সর্ষের তেল। এই এক স্পুনের মতো আমি সর্ষের তেল দিলাম। এক থেকে দেড় স্পুন তেল দিয়ে ভালো করে মশলাটাকে এবার চিকেনের সাথে মাখিয়ে নেব। চিকেনের গায়ে ভালো করে মশলাটাকে বেশ সুন্দর করে ম্যাসাজ করার মতো লাগিয়ে দেব, তাহলে চিকেনের মধ্যে কিন্তু বেশ সুন্দরভাবে মশলাটা লেগে থাকবে আর এটা খেতেও খুব সুস্বাদু হবে। মশলাটাকে দেখুন ভালো করে একটু মাখিয়ে নিয়ে এবার চিকেনের যে কাটগুলো রয়েছে এই কাটগুলোর মধ্যে আমি এই মশলাটাকে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো, যাতে চিকেনের মধ্যে সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। ঠিক এরকমভাবে আমি যে কাটগুলো করে রেখেছি তার মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে মশলাগুলোকে একটু ঢুকিয়ে দেব।
এইভাবে চিকেনটাকে মেখে নিলাম। মেখে এটাকে এবার ফ্রিজে রেখে দেব। এটাকে আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে চিকেনটাকে বার করে নিয়েছি। চিকেনটাকে আবারও একটু মশলাটার সাথে ভালো করে একটু মেখে নিচ্ছি। আর মশলাটাকে এবার একটুখানি আলাদা করে নেব চিকেনের গা থেকে। দেখুন ঠিক যেভাবে আমি দেখাচ্ছি, চিকেনের গায়ে যে এক্সট্রা মশলাটা সেটাকে আমি একটু আলাদা করে রেখে দিচ্ছি, কারণ চিকেনটা যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, চিকেনের মধ্যে সুন্দরভাবে মশলাটা ঢুকে গেছে। এবার একটা ফ্রাইং প্যান চাপিয়ে এর মধ্যে দিয়ে দেবো তেল। আমি এখানে এই এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে প্যানের গায়ে লাগিয়ে গরম করে নিয়ে এবার আমি মশলা ছাড়া চিকেনটাকে দিয়ে দিলাম। মশলাটা এক্সট্রা যে মশলাটা সেটা কিন্তু রেখে শুধু চিকেনটা আমি দিয়ে দিলাম। এবার চিকেনটাকে একটু এপিট ওপিট করে নেব তেলের মধ্যে, আর চিকেনটাকে একটু ভাজতে থাকবো। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। প্রথমে লো আঁচে রেখেছিলাম মিনিট পাঁচেক, তারপরে আস্তে করে চিকেনটাকে আবার একটু উল্টে দেব। মশলাটা দিয়ে দিলে কিন্তু মশলা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, সেই জন্য মশলাটা এখনই দেবেন না। মশলা কিন্তু ছেড়ে চিকেনটাকে আগে একটু কুক করতে থাকবেন, তারপরে মশলা দেব। তারপরে আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এই ঢাকা দেওয়া ছিল মিনিট দশ পনেরোর জন্য। আস্তে আস্তে চিকেন থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে, আর চিকেনটাও কিন্তু আস্তে আস্তে বেশ অনেকটাই প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো চিকেনটা কুক হয়েছে, মানে সেদ্ধ হয়েছে। আমি দুটো খুন্তি দিয়ে চিকেনটাকে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন একটা সাইড বেশ ভাজা ভাজা হয়েওছে, সুন্দর একটা ভাজা পোড়ার দাগও এসে গেছে। এবার যে এক্সট্রা মশলাটা ম্যারিনেট করা যে এক্সট্রা মশলাটা ছিল চিকেনের মধ্যে, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে চিকেনের সাথে লাগিয়ে নেব, যাতে এবার আস্তে আস্তে চিকেন আর মশলা ভালো করে কষানো হয়। মশলা দিয়ে চিকেন কষালে কিন্তু চিকেনটা একটু ভাজা ভাজা হতো না, আর মশলাটাও খুব তাড়াতাড়ি পুড়ে যেত। ঠিক এইভাবে একটু করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দেব। মশলার বা প্লেটটা যেটার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা তলা থেকে ধরে না যায়। মশলাটার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব।
মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনের মশলা কিন্তু বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একটা সুন্দর রং ছাড়ছে আর তেলও ছাড়তে শুরু করেছে। চিকেনটাকে দু এক মিনিট অন্তর অন্তর ভালো করে মশলার সাথে এপিট ওপিট করে নিয়েছি। এবার একটা স্লাইস চিজ নিয়েছি, চিজটাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে তার থেকে তিন টুকরো মতো আমি চিজের স্লাইসগুলো চিকেনের ওপর থেকে দিয়ে এটাকে একটু হালকা রেখে দেবো। আমি চিকেনের চিজগুলোকে নাড়াচাড়া করব না। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আরও মিনিট দুয়েকের জন্য। আস্তে আস্তে কিন্তু চিকেনটে যে চিজটা দিয়েছিলাম চিজটা আস্তে আস্তে মেল্ট হতে থাকছে। এবার এই চিজটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আর চিজ দিয়ে তো খুব এক বেশি রান্না করব না, চিজটা চট করে তাহলে ধরে যাবে, সেই জন্য চিজটাকে ওপর থেকে দিয়েই রেখেছিলাম। দিয়ে যখন মেল্ট হয়ে গেছে চিকেনের সাথে একটু এপিট ওপিট করিয়ে নিয়েছি, করে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। সার্ভ করার জন্য একটা প্লেটের মধ্যে বেশ একটু কিছুটা শসা, পেঁয়াজ, টমেটো সাজিয়ে নিয়ে তার উপর থেকে চিকেনটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে চিকেনের ওপরে আমি একটু ধনে পাতা কোচানো ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমার চিকেনের ঝাল ফ্রাই। রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। আর এরকম রেসিপি আপনারা রুটি, পরোটা কিংবা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে বেশ কিন্তু ভালো লাগবে। অবশ্যই করে আমাকে কমেন্টস বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।